জোহরের নামাজে নাকি কে জোরে আমিন বলছে, তাকে সবাই ধরছে, এই মিয়া তুমি জোহরের নামাজে আমিন বললে কেন? মাগরিবে এসে ফজরে বলে তুমি দেখি জোহরে বলছো, তো আমাকে ডেলি দুইশো টাকা করে দে, আমি ফজর জোহর বুঝি না, আমাকে বলছে তুমি মসজিদে যাইবে আর খালি জোরে আমিন বলবা, তাকে ডেলি কত দে? দুইশো টাকা। এটা যে ডাহা মিথ্যা কথা, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে?
এরা বলছে আহলে হাদিসদেরকে নাকি টাকা দেওয়া হয় জোরে আমিন বলার জন্য। এটা কি সহ্য করা যায়? এটা কি সহ্য করার মতো কথা? বলে ওইদিকে দেড়শো টাকা দেওয়া হয়, ওকে দেড়শো টাকা দেওয়া হয়, ওকে পাঁচশো টাকা দেওয়া হয়। কেন? যাতে করে তোমরা জোরে আমিন বলবা।
জোরে আমিন বলার হাদিস কি সহি? অবশ্যই সহি, সহি হাদিসে রয়েছে।
আমিন বিষ্ণু ইসা ইসলাম আস্তেও বলতেন, জোরে বলতেন। হুজুর যেটা বললেন চমৎকার বলেছেন।
বুখারী শরীফের হাদিস যেটা দিয়ে দলিল দেওয়া হয়, সে হাদিসটি আমাদের পক্ষে দলিল, কিন্তু যারা আমাদের বিপক্ষে দলিল দিচ্ছে তারা হাদিসটির মর্মই বুঝতে পারে না।
প্রিয় দর্শক, নামাজের মধ্যে আমিন জোরে বলা যাবে কিনা এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। কেউ কেউ বলতেছেন যে আহলে হাদিস আলেমরা আমিন যদি জোরে বলে তাদেরকে দুইশো টাকা করে দেওয়া হয়, দেড়শো টাকা করে দেওয়া হয়, এ বিষয়েও কথা বলেছেন। এ বিষয়ে আমরা জানবো ইনশাআল্লাহ এটা সত্যি নাকি মিথ্যা। প্রিয় দর্শক, আজকে আমরা জানতে পারবো নামাজের মধ্যে জোরে আমিন বলতে হবে নাকি আস্তে বললেও হবে, এ বিষয়ে আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ পনেরো জন আলেম রয়েছেন। এই পনেরো জন আলেমের কাছ থেকে আমরা জানতে পারবো যে নামাজের মধ্যে সূরা ফাতিহার পরে আমিন জোরে বলতে হবে নাকি আস্তে বলতে হবে না, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, এক নম্বরে মুফতি কাজী ইব্রাহিম, দুই নম্বর মুফতি আকবর বিন আবেদ, তিন নম্বর শেখ মুজাফফর বিন মহসিন, চার নম্বর sheikh abdur razzak bin yusuf, পাঁচ নম্বর মুফতি দেলোয়ার হুসাইন, ছয় নম্বর মুফতি আব্দুল মালিক, সাত নম্বর Mufti Amir Hamza, আট নম্বর আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, নয় নম্বর আল্লামা তারেক মনোয়ার সাহেব, দশ নম্বর mufti arif bin habib, এগারো নম্বর মুফতি আলাউদ্দিন জিহাদি, বারো নম্বর ডক্টর enayetullah abbasi, তেরো নম্বর Sheikh Ahmadullah, চোদ্দ নম্বর জনপ্রিয় স্কলার Dr Mizanur Rahman Azhari, পনেরো নম্বর শায়েখ ইমাম হুসাইন। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্যটি শুনে আসি।
জোরে আমিন বলার হাদিস কি সহি? অবশ্যই সহি, সহি হাদিসে রয়েছে। কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ক্বারা গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, নবীজি গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যখন পড়তেন ক্বালা আমিন, আমিন বলতেন, ওয়া রাফা বিহা সাওতা, আওয়াজ বুলন্দ করতেন, উঁচু করতেন। হাদিস সহিহ। কিন্তু এখানে ওলামারা, অন্য একদল ওলামারা বুঝছেন না আস্তে আমিন বলা ভালো। ওকে, কেউ আস্তে বললে বলতে দেন, বলতে দেন, এটা নিয়ে কোনো গন্ডগোল করা যাবে না। জোরে আমিন বলার হাদিস আছে, এখন আমল করলে ইনশাআল্লাহ আশা করি সওয়াব বেশি পাওয়া যাবে।
এরা যে কতখানি গাঁজা খেয়ে জনগণের সামনে কথা বলে, এরা বলছে আহলে হাদিসদেরকে নাকি টাকা দেওয়া হয় জোরে আমিন বলার জন্য। এটা কি সহ্য করা যায়? এটা কি সহ্য করার মতো কথা? বলে ওইদিকে দেড়শো টাকা দেওয়া হয়, ওকে দেড়শো টাকা দেওয়া হয়, ওকে পাঁচশো টাকা দেওয়া হয়। কেন? যাতে করে তোমরা জোরে আমিন বলবা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলে তখন তোমরা আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমামের আমিন, ফেরেশতার আমিন, মুক্তাদির আমিন একসাথে মিলে গেলে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। হাদিস বুখারীর সাতশো আশি বিরাশি হাদিস খোলেন।
এবং উচ্চস্বরে আমিন বলেন, এর কোনো হাদিসে দলিল আছে? না। তোমার দলিল কি দরকার? তুমি হাদিস কি পড়ো? কয়টা হাদিস নেবে? বুকে হাত বাঁধার আমিন বলার ওই জাল হাদিসের কবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটা নিয়ে যাও, তোমার চোর কি ঘুরে যাবে, দেখো কতটা দলিল নেওয়া আছে। খালি তো মানুষের গালি শুনেছো। জোরে আমিন না বললে তারা সালাত হবে না। কেউ যদি বুকে হাত না বাঁধে সালাত হবে না। আমি বললাম হ্যাঁ সালাত হবে, আমি জোরে না বললে সালাত হবে। তো আচ্ছা ঠিক আছে তাহলে ভালো। তা আমি বললাম রফল না করলে সালাত হবে। আমি বললাম আমিন জোরে বলার হাদিসটা যে সহি এটা কি জানেন কি না? বলছে হ্যাঁ জানেন। তা আমি বললাম যে সালাত আপনার হবে এটা কোনো সন্দেহ নাই।
আমার যখন আমিন হবে আমি তখন বলবো, আপনার যখন আমিনের সময় হবে আপনি তখন বলবেন। কিন্তু যখন জোরে হচ্ছে তখন তো আমাকে আর আপনাকে একসাথে বলতে হচ্ছে জোরে আমিন। আর একসাথে হলেই আল্লাহ বলবেন ঠিক আছে, যেটা তুমি বললে সেটা আমি মেনে নিলাম। ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন ওয়া মাদ্দা বিহা সাওতাহু। ওয়াইল ইবনে হুজুর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহা পড়লেন, বললেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তারপরে বললেন আমিন, মাদ্দা বিহা সাওতাহু, তার কণ্ঠ খুব লম্বা করে বললেন আমিন। হাদিস সহিহ।
ইমামের পিছনে আওয়াজ করে আমিন বলবো কি বলবো না, এই ব্যাপারে হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রসিদ্ধতম সাহাবী রাসূল, বাড়ি হলো ইয়ামান, জমিদারের ছেলে, মদিনায় মুনাওয়ারা এসেছেন ইসলাম শিখতে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে কাছে রেখেছেন। নামাজের সময় বলেছেন তুমি আমার পিছনে দাঁড়াইবে, যাতে কিভাবে নামাজ পড়া হয় শিখতে পারো, দেশে যাই অন্যকে শিখাইতে পারো। উনি বিশ দিন রইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, বিশ দিন। তো বিশ দিনে কয় ওয়াক্ত নামাজ পড়ছেন? একশো ওয়াক্ত। দৈনিক পাঁচ হলে পাঁচ কুড়ি কত হয়? একশো, একশো ওয়াক্ত পড়ছেন। তো উনি বলেন এই বিশ দিনের মধ্যে তিন ওয়াক্ত নামাজে আমিন জোরে বলতে আমি শুনছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন জোরে বলছেন, তিন ওয়াক্ত আমি শুনেছি, এবং এই জন্য জোরে বলছেন যাতে আমি শিখি যে দোয়ালিনের পরে আমিন বলতে।
হ্যাঁ, বিদেশে যায় অনেক ভাইরা, বুঝছে, বিদেশে গিয়ে যায় হলো রিয়াল আনার জন্য। কিসের জন্য? তো রিয়াল আনতে গিয়ে উনি জোরে আমিন শিখে আসেন। আমিন করে আমাদের দেশের হুজুরা তো জানে না, আমি এখান থেকে আমিনটা নিয়ে যাই আমাদের দেশে। তো এই দেশে তো আমিন বলে, আসতে বলে। আপনি ভাবছেন যে এই দেশের লোকেরা আমিন বলে না, বলে, আসতে বলে, জোরে বলে না। তো জোরে কেন বলে না, আসতে কেন বলে, এটা আপনি শিখেন না এই দেশের হুজুরদের থেকে। বা এটা মজাবের বিষয়। শাফি মজাব, হাম্বলি মজাবে আমিন একটু একটু জোরে বলে, হানাফি মজাবে আসতে বলে। দলিল ওটারও আছে, এটারও আছে, কিন্তু মজবুত দলিল কোনটা বলেন? মজবুত দলিল কোনটা? শক্তিশালী দলিল কোনটা? আস্তে আমিন বলা। কি আস্তে আমিন?
ও মারামারি করছে জোরে আমিন না আস্তে আমিন। জোরে আমিন বললেই কি আর আস্তে আমিন বললেই কি? আল্লাহু আকবার বলে হাত মুখে বাঁধেন, নাভিতে বাঁধেন, ছেড়ে দেন, কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। কারণ বাবার ক্ষমতা আছে বলতে পারবে নামাজ হবে না। আর এই নিয়ে আপনি দল বেদল আলাদা করে ফেলেছেন, আমি আহলে হাদিস, আমি আহলে কোরআন। মুসলমানদের ভেতরে শয়তানিগুলো করছে কিছু রাম আর বামদের পরামর্শ মতো। একটা লোক যশোরে অভয়নগরে গত বছরে অভয়নগরে মিষ্টির হাঁড়ি নিয়ে যাচ্ছে মেয়ের বাড়িতে। দুই দল মারামারি করছে, এক দল জোরে আমিন আর এক দল আস্তে আমিন। ডাক দেওয়া যায়, বেটা তুই জোরে আমিন না আস্তে আমিন? চিন্তা করছে যদি জোরে বলিস সামনে আছে আস্তে লোক আমারে মারবে। ডাক দেওয়া বলছে, ভাই আমি নামাজই পড়ি না। কি বলবে বলেন, কি অবস্থা চলছে গো দেশে। ছোটখাটো বিষয় নিয়ে যেগুলো ধর্তব্য না, যেগুলো সম্পর্কে কোনো প্রশ্ন নেই, সিলেবাসে নেই, ওগুলো নিয়ে আজ মারামারি করে দল বিদলে। কত দল গো বাংলাদেশে, মানুষ যত তার সাথে দল বেশি। কারণ এমন লোক আছে এক লোক দুই দল করে। এখন বলছে আওয়ামী লীগ, কিছুদিন পরে বিএনপি।
যে সমস্ত নামাজে ইমাম সাহেব সূরা কেরাত জুড়ে পড়েন, এই সমস্ত নামাজে যখন ইমাম সাহেব সূরাতুল ফাতিহা পড়ে শেষ করেন, তখন মুক্তাদিদের জন্য আমিন বলা সুন্নত। মুক্তাদিদের জন্য আমিন বলা সুন্নত। এই আমিন আস্তে বলবো না জোরে বলবো? ইমাম শাফির মযহাব মতো ইমাম জোরে বলার কথাও আছে। আগেই কইছি বাংলাদেশের মুসলমান শাফি মযহাব মতো আমল করে না হানাফি মযহাব মতো? হানাফি মযহাব মতো আমিন আস্তে বলা সুন্নত। কাজে এখানে শাফি মযহাবও আছে কোয়া বলাটা ফেতনাবাজি ছাড়া আর কিছু নয় যে শাফি মযহাবের দেশ না, এটা হানাফি মযহাবের দেশ। এখানে শাফি মযহাবের দোহাই দিলে চলবে না, এখানে হানাফি মযহাবের কথা বলতে হবে। বলা আমিন জোরে বলা হাদিসে আছে, হাদিসে আছে আমিন জোরে বলার কথা। আবু হানিফায় কয়ে আসতে বলার কথা। আমরা আবু হানিফার কথা মানি না, আমরা হাদিস মানি।
হেরা কয়, লা মযাবিরা কয়, কয় আমরা আবু হানিফার কথা মানি না, আমরা হাদিসে আছে রসুল আমিন জুড়ে বলছেন, আমরা হাদিসে যা আছে তা আমল করি। এবার শুনুন, যে হাদিসে আছে রসুল আমিন জুড়ে বলছেন, ওই হাদিসটার আগাগুড়া শোনাই। একজন সাহাবীর নাম ছিল ওয়াইল। কি নাম? ওয়াইল। বাড়ি ছিল ইয়ামান দেশে। বাড়ি ছিল কই? ইয়ামান দেশে। তিনি বলেন, আমি মুসলমান হওয়ার পরে আল্লাহর রসুল আমাকে একাধারে বিশ দিন সাথে নিয়ে নামাজ পড়েছেন, যেন রসুলের নামাজ দেখে দেখে আমি নিজের নামাজটা শিখতে পারি। বলেন, ওয়াইল নামের সাহাবী মুসলমান হওয়ার পরে রসুল তারে সাথে নিয়ে নামাজ পড়েছেন কতদিন? কেন? রসুলের নামাজ দেখে দেখে যেন আমি নিজের নামাজটা শিখতে পারি। এই বিশ দিনের মধ্যে তিনটা নামাজে রাসূল আমিন জুড়ে বলেছেন। বিশ দিনের মধ্যে কত নামাজে রসুল আমিন জুড়ে বলেছেন? ওয়াইল বলেন, তিনটা নামাজে রসুল আমিন জুড়ে বলেছেন আমার মতো নৌ মুসলিমকে শিক্ষা দেওয়ার জন্য, যে ইমাম সূরা ফাতিহা পড়ে শেষ করলে মুক্তাদিদের আমিন বলতে হয়। রসুল যদি দুই তিনটা নমাজেও আমিন বলতেন না, আমিন বলতে হয় কথাটা আমি শিখতেই পারতাম না। এই তিন নামাজে রসুল আমিন জুড়ে বলেছেন আমার মতো নৌ মুসলিমকে শিক্ষা দেওয়ার জন্য তিন নামাজ ছাড়া বাকি সবগুলি নামাজেই রাসূল আমিন আসতে বলেছেন, আস্তে বলা সুন্নত হওয়ার কারণে।
আস্তে আস্তে পড়তেছে, তুমি শেষ দিয়ে করলে আমিন, তো ইমাম তো উঠে দৌড় মারবে। হ্যাঁ হ্যাঁ, এটা যেন না হয়, আদব রক্ষা করতে হবে। ইমামের আগে বললে তো তোমার নামাজই হবে না, ঠিক কিনা? ইমামের আগে বললে কি হবে না? নামাজ হবে না, তোমার মাথা গাদার মাথা করে দিবেন আল্লাহ কিয়ামতের ময়দানে। ইমাম কিভাবে পড়ে দেখেন, মক্কা শরীফে আমরা যারা যাই আমরা কি আসতে কই আমি? কারণ ওখানে ওই পরিবেশ আছে, ঠিক না ঠিক? তা আপনি যেখানে যে এইভাবে ইমাম বলে, ইমামকে আপনি অনুসরণ করবেন। মসজিদের মূল মানুষকে কথা বলেন ইমাম, আপনি ইমামের উপর খবরদারি করবেন না। ওই সিলেটে সিলেটে এরকম লন্ডন থেকে এক ছেলে গ্রামে নামাজ পড়তে গেছে, মাগরিবে জোরে আমিন কইছে, ইমাম উঠে দৌড় মারছিল, সামনে ছিল বেড়ার বেড়া বেড়া ভাঙ্গা দৌড়।
দুই নাম্বার তামিন, ইমাম সাহেব যখন ওয়ালাদ-দাল্লিন পড়ে, মুক্তাদিরা যখন বলে আমিন, এটাও ইয়াহুদিরা ঈর্ষা করে যে কত বড় ফজিলত। কারণ হাদিসে আসছে, মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যারা আমিন বলে তাদের আমিন আর ফেরেশতাদের আমিন যদি একসাথে হয়ে যায়, আমিন যারা বলে তাদের সাথে ফেরেশতারা আমিন বলে, তাদের আমিন আর ফেরেশতাদের আমিন যদি একসাথে হয়ে যায়, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সব গুনাহ মাফ করে দেয়।
হ্যাঁ, সব গুনাহ মাফ করে দেয়। তাহলে এইটা ঈর্ষা করে, সালাম আর আমিনের ব্যাপারে ঈর্ষা করে। তা আপনারা আজকে আমিন মিছিল দিয়া বলবেন নাকি? যেই মসজিদে আমিন আস্তের উপরে আমল হয় সেখানে আস্তেই বলবেন। এটা আস্তের উপরে আমিন, এটাও সুন্নাহ, হাদিসে আছে। তো যেই মসজিদে আমিন আস্তের উপরে আমল করে সবাই এই সুন্নাহর উপরে আমল করবেন। তাহলে বলবেন হুজুর আজ জোরে না বললে ফেরেশতারা শুনবে না। আপনি যে কত ভুলের মধ্যে আছেন, আপনি জোরে না বললে ফেরেশতারা শুনবে না। হ্যাঁ, তা আমরা যখন আস্তে আস্তে বলি ফেরেশতারা শোনে না? কি বলেন, ফেরেশতারা তো আমাদের এখানে থাকে। তো যাই হোক, যেখানে আমিন আস্তে সুন্নাহ এর উপর আমল হয় সেখানে আস্তে উপরে আমল করেন। এই জন্য যদি বলেন না আমি জোরে বলবো, হুজুর আমি জোরে বলবো আস্তে বলবো, আমি জোরে বলবো আস্তে বলবো, তখন আমি বলবো আপনি বললেনই না, আপনি কোনোটাই বলবেন না, তাও আপনার নামাজ হবে। পৃথিবীর কোনো মুফতি ফতোয়া দিবেন না আপনি আমিন না বললে নামাজ হবে না, আমিন না বললেও নামাজ হয়ে যাবে। বলতে চাই, যেখানে জোরে বললে ঝগড়া হওয়ার সম্ভাবনা সেখানে আপনি জোরে বলবেন না। আপনি তো একজন মুসলমান, আপনি চান যে ঝগড়া না হোক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা জাইমুন বিবাইতিন লিমান তারাকাল মিরাআ ফি রাবজিল জান্নাহ। যে ব্যক্তি ঝগড়া পরিহার করে আমি ওই ব্যক্তিকে জান্নাতের মাঝখানে একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম।
নামাজের মধ্যে ইমাম সাহেবের ইমামতির মাধ্যমে আমি মুসল্লি অবস্থায় জেহরি কেরাতে, মানে উচ্চ আওয়াজে যে কেরাত পড়া হয়, ওই কেরাতের সময় ইমাম সাহেবের পিছনে আমরা আমিন বলবো নাকি বলবো না, জুড়ে এটা এই মাসালাটা, এই আমিন বলবো নাকি বলবো না এটা নিয়ে ইখতিলাফ না, ইখতিলাফটা হলো আমিন জোরে বলবো নাকি আস্তে বলবো ওটা নিয়ে। ইখতিলাফটা কিন্তু আমিন বলা নিয়ে না, ইখতিলাফটা হলো আমিনের আওয়াজ জোরে হবে নাকি আস্তে হবে ওটা নিয়ে। কিছু ভাইয়ের আছে আমিনের পক্ষে কিছু হাদিস আছে, ওই হাদিসগুলি হানাফি মাযহাবের ভাইদের বিরুদ্ধে ব্যবহার করে, বলে হানাফিরা ইহুদিদের দল, নাউজুবিল্লাহ মিন জালিক। কারণ আমিন ইহুদিরা পছন্দ করে না, হাদিসের মধ্যে আছে। আচ্ছা, হানাফি মাযহাবের লোকেরা কি আমিন বলে না? কথা বলেন না কেন, বলে কিনা? কিন্তু আওয়াজ আস্তে রাখে, আমিন বলে কিন্তু আওয়াজটা আস্তে রাখে। এখন আমরা আস্তে কেন রাখি আমাদের প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দিব। উত্তরটা যদি আপনার মানসম্মত না হয় তাহলে আপনার কথা আপনি সিদ্ধান্ত নেন, কিন্তু আমাদের কথাগুলি শুনেন আমরা কেন আসতে বলি। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নামাজের ইমামতিতে যখন সূরা ফাতিহা শেষ করতেন জেহরি কেরাতে, তিরমিজি শরীফে, সুনানু দারাকুতনি শরীফে, মুসনাদ আহমদে এবং মুআজামুল কাবীর লিত্তাবারানিতে আরো অনেক কিতাবের মধ্যে হাদিসখানা উল্লেখ। সাহাবী ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন থেকে ফারেক হতেন, বের হতেন, ফাকালা আমিন, নবীজি আমিন বলতেন, ওয়া রাফাআ বিহা সাউতাহু, আর ইহার আওয়াজ করতেন উঁচু আওয়াজে, জোরে আমিন বলতেন। হাদিস আছে, আমরা এটা পড়েছি, আমরা অন্ধ নই।
আমরা কেন এই হাদিস পড়ার পরেও আমিন জোরে বলি না, ওটা জিজ্ঞাসা করেন। হাদিস জানার পরেও, পড়ার পরেও কেন আমরা আমিন জোরে বলি না, প্রশ্ন করেন, আমরা উত্তর দিব। সাহাবী ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু থেকে হযরতে সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ আলাইহি এই জোরে আমিন বলার হাদিসটা বয়ান করেছেন। নামটা মনে রাখবেন, সুফিয়ান সাউরি। বলেন সুফিয়ান, মুখস্থ করে বলেন সুফিয়ান সাউরি, উনি সিকা রাবি। কিন্তু ওই একই সাহাবী ওয়াইল ইবনে হুজর থেকে শুবা ইবনে হাজ্জাজ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন একই হাদিস। আল্লাহ রসুল যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করতেন, ফাকালা আমিন, নবীজি আমিন বলতেন, ওয়া খাফাতা বিহা সাউতাহু, নবীজি হার আওয়াজ রাখতেন নিচু স্বরে, জোরে বলতেন না।
আমিন উচ্চস্বরে পড়তে হবে কিনা সূরা ফাতিহা। আসেন বুখারী শরীফের হাদিস যেটা দিয়ে দলিল দেওয়া হয়, সে হাদিসটি আমাদের পক্ষে দলিল, কিন্তু যারা আমাদের বিপক্ষে দলিল দিচ্ছে তারা হাদিসটির মর্মই বুঝতে পারে নাই। বুখারীতে হাদিস এসেছে, ওয়া ইযা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম যখন বলবে ওয়ালাদ-দাল্লিন, তোমরা বলো আমিন। এখন ভাই যদি হাদিসের অর্থ হয় ইমাম সাহেব ওয়ালাদ-দাল্লিন বলে আমরা জোরে বলবো আমিন, যদি জোরে বলা হাদিসের উদ্দেশ্য হইতো তাহলে আল্লাহ রাসূল বলতেন ওয়া ইযা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন আমিন ফাকুলু আমিন। ইমাম যখন বলবে ওয়ালাদ-দাল্লিন আমিন, তখন তোমরা বলবে আমিন। এটা বলা হয়নি, বলা হয়েছে ওয়াইদা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। হাদিস থেকে বোঝা যায় ইমাম নিজেই আমিন আস্তে বলবে। ইমাম যদি আস্তে আমিন বলে তো মুসল্লি আবার জোরে আমিন কিভাবে বলবে?
ফাতিহার পরে আমিন বলার কথা স্বয়ং কে বলেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কোরআনের অংশ না, কিন্তু সূরা ফাতিহার পরে আমিন বলা সুন্নাহ। সূরা ফাতিহার পরে আমিন বলা কি ভাই? সুন্নাত। এখন জোরে বলবো নাকি আস্তে বলবো? উভয় রকমের হাদিস আছে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এটা নিয়ে গন্ডগোল করার কথা হাদিসে নেই। হাদিসে দুই রকমের কথাই আছে এবং দুই রকমের কথাই ওলামায়ে কেরাম নিজ নিজ গবেষণার দলিল হিসাবে পেশ করে থাকেন। এই গবেষণাগত মত পার্থক্য নিয়ে মারামারি করা, ঝগড়াঝাটি করা কোন অবস্থাতে জায়েজ না।
একজন বলে জোরে আমিন, আরেকজন আস্তে আমিন, মারামারি আছে না নাই? এগুলো কি মারামারি করার কোনো বিষয়? কথা বলেন, কথা বলেন। সালাতে ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নাহ আছে।
খেয়াল করে বুঝবেন, খেয়াল করে বুঝবেন। ফরজ যদি নষ্ট হয় সালাত ভঙ্গ হয়, you have to repeat your সালাহ। ওয়াজিব নষ্ট হলে সালাত ভঙ্গ হয় না, নতুন করে পড়া লাগে না, সেজদায় সাহু দিলেই সালাত আদায় হয়ে যায়। আর সুন্নাহ নষ্ট হলে নামাজ নষ্ট হয় না, নতুন করে পড়াও লাগে না, সৌ সেজদাও লাগে না, নামাজ আদায় হয়ে যায়।
নামাজ আদায় হয়ে যায়।
সুন্নাহ নষ্ট হলে, এই যে হাত তোলা না তোলা, এটা সুন্নাহ। আমিন জোরে বলা না বলা, এটা কি সুন্নাহ?
বলা না বলা, এটা কি
যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে?
নামাজ কবুল করে নিবে কে?
আর এই সব সুন্নত লই আমগো দেশে গিলাগিলি, মৌলভীবাজারে মাশাআল্লাহ এগুলা নাই,
আমগো দেশে গিলাগিলি, বাজারে মাশাআল্লাহ এগুলা নাই,
এখানেও আছে।
এখানেও আছে।
এগুলার অবসান ঘটুক, আমরা চাই কি চাই না?
আমরা চাই কি চাই না?
আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু করব আমাদের মাঝখানে।
আমিন বিষ্ণু ইসা ইসলাম আস্তেও বলতেন, জোরে বলতেন। হুজুর যেটা বললেন চমৎকার বলেছেন। তো আপনি আস্তে বলতে মনে চায় বলেন, জোরে বলতে মনে চায় বলেন, সমস্যা নাই, তবে আমিন বলা বাদ দিয়েন না।
কথা বলা এটা বড় ধরনের কবিরা গুনাহ। এবং ফাইন্না যান্না আকযাবুল হাদিস, অধিকাংশ ধারণাই মিথ্যা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এই জন্য আমরা দেখি অনেক বড় বড় আলেম বক্তা ওয়াজের ময়দানে যা বলতেছে নিরানব্বই ভাগ মিথ্যা কথা বলতেছে, ধারণা পোষণ করে করে কথা বলতেছে। হয় এক জায়গায় নোয়াখালীর মাঝ গেছে, জোহরের নামাজে নাকি কে জোরে আমিন বলছে, তাকে সবাই ধরছে, এই মিয়া তুমি জোহরের নামাজে আমিন বললে কেন? মাগরিবে এসে ফজরে বলে, তুমি দেখি জোহর বলছে, তো আমাকে ডেলি দুইশো টাকা করে দে, আমি ফজর জোহর বুঝি না, আমাকে বলছে তুমি মসজিদে যাইবে আর খালি জোরে আমিন বলবা, তাকে ডেলি কত দে? দুইশো টাকা। এটা যে ডাহা মিথ্যা কথা, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? বাংলাদেশে কোন পাগলে কোথায় জোহরের নামাজে আমিন জোরে বলছে? আর টাকা দিলেও সে জোহরের নামাজে বলবো নাকি? টাকা যদিও দেতা মাগরিবের নামাজে বলবে, এশার নামাজে, জোহরের নামাজে আমিনটা বলছে কোন সময়? তাহলে একজন আলেম ওয়াজের মঞ্চে দাঁড়ায় মিথ্যা কথা বলতেছে। আমি এবার আমরা গিয়ে একদিন মাতাফের মধ্যে বসে বসে চিন্তা করতেছি, আহারে যে বাংলাদেশে একটা লোকের আমিন বলাইতে দুশো টাকা লাগে ডেলি, এই যে সৌদি আরবে কয়েক লক্ষ লোক এখানে আমিন বলল, সৌদি সরকারের কত কোটি টাকা খরচ হয় প্রতিদিন আমিন বলাইতে, তার বাজেট কত আমিনের জন্য? প্রতিদিন এত লক্ষ লোক আমিন বলতেছে, তাদেরকে তো আমাদের বাংলাদেশে বলতেছে সে রিক্সা চালক এই জন্য দুশো টাকা দিচ্ছে, এদেরকে তো দুশো টাকা দিকে বলাতে পারবে না, মিনিমাম চারশো পাঁচশো পাঁচশো রিয়ালও যদি দেয় ঢেলি, তাহলে কত রিয়াল কত কোটি রিয়াল খরচ হয় আমিন বলানোর জন্য। তাহলে বড় বড় আলেম মিথ্যা কথা বলা যাচ্ছে ধারণা পোষণ করে করে। এরপরে
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ পনেরো জন আলেমের কাছ থেকে যে নামাজের সূরা ফাতিহার পরে আমিন জোরে নাকি আস্তে বললেও হবে, এ বিষয়ে আমরা শুনছিলাম। এখানে বিজ্ঞ আলেমদের কথা আমরা শুনেছি, তাদের বক্তব্যগুলি শুনেছি, এক একজন আলেমের এক এক রকম কথা, এক এক রকম বক্তব্য আমরা শুনেছি।
প্রিয় দর্শক, শুরুতে একটি কথা আমি বলতে চাই, সেটি হচ্ছে যে এখানে আকবর বিন আবেদ এবং শেখ ইমাম হোসাইন তিনারা একটি কথা বলেছেন যে আহলে হাদিস এর লোকেরা আমিন জোরে বললে তাদেরকে দুইশো টাকা করে দেওয়া হয়। তারা কিন্তু এ বিষয়টাকে সাপোর্ট করে নাই। এটা আরেকজন বক্তা বানোয়াট কথা বলেছে, তার পরিপ্রেক্ষিতে তারা এই কথাটা বলেছে। আসলে এইরকম যারা মিথ্যা ছড়ায় আসলে আমরা তাদের কথা শুনবো না। আসলে আমিন বলার জন্য কাউকে টাকা পয়সা দেওয়া হয় না, এটা যদি আপনি জেনে থাকেন হয়তো বা ভুল, কারণ আমিন বলার জন্য কাউকে টাকা পয়সা দিয়ে নিয়োগ দেওয়া হয় না। আকবর বিন আবেদ তিনিও কিন্তু আক্ষেপে এই কথাটা বলেছেন যে আসলে একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের উপর কেমনে দোষ চাপানো যায়, আমরা কিন্তু এই চেষ্টা নিয়েই থাকি। প্রিয় দর্শক, এই জন্য আপনারা যারা যে আলেমই বলেছে যে টাকা পয়সা দিয়ে আমিন বলানো হয় আহলে হাদিসের কিছু ব্যক্তিদেরকে, আসলে এটা আমি যতটুকু জানি যে এটা মিথ্যা বানোয়াট কথা না, এরকম টাকা দিয়ে কাউকে নিয়োগ দেওয়া হয় না জোরে আমিন বলার জন্য। প্রিয় দর্শক, এই আমিন জোরে বলাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে মারামারি পর্যন্ত হয়ে যায়, মারামারি পর্যন্ত হচ্ছে। এ বিষয়ে আমরা সোচ্চার থাকবো। প্রিয় দর্শক, এখানে আলেমদের কথা আপনারা শুনেছেন। আমিন যারা জোরে বলে তাদেরও দলিল আছে তাদের পক্ষে, আমিন যারা আস্তে বলে তাদের পক্ষেও দলিল আছে। আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আসলে আমিন জোরে বলা এটি কি ওয়াজিব নাকি ফরজ? জোরে বা আস্তে বলা সুন্নত, এটি দুই পক্ষেরই দলিল আছে। এই জন্য কোনোটাকেই ফেলে দেওয়ার সুযোগ নেই। এই জন্য আমরা এই বিষয়গুলিকে, ছোটোখাটো বিষয়কে আমরা বড় করে না দেখি। যে এমনও ব্যক্তি আছে যে আমিন জোরে না বললে নামাজই হবে না, আবার কেউ কেউ বলে যে আমিন জোরে বললে তার নামাজই হবে না। আমরা এরকম বলবো না, অহংকার আমরা করব না, কারণ কিছু কিছু বিষয়ে একাধিক বিষয়ে হক হয়। এই জন্য দুই পক্ষেরই দলিল আছে। আমিন জোরে বললেও আপনার নামাজ হয়ে যাবে, আপনার হক আদায় হয়ে যাবে, সুন্নতের উপর আমল হয়ে যাবে। আমিন যদি আপনি আসতেও বলেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে তার অনুসারীদেরও নামাজ হয়ে যাবে। তো এই জন্য আমরা এভাবে কাদা ছোড়াছুড়ি না করে যে আপনি এমনও কথা কেউ কেউ বাংলাদেশের কিছু আলেমরা বলেন যে আহলে হাদিসের লোকেরা দুইশো টাকা দিয়ে আমিন বলার জন্য লোক নিয়োগ দেয়, না, এটা বানোয়াট কথা। আসলে এগুলি কথা আমরা বলবো না। আবার কেউ কেউ বলেন দেড়শো টাকা পাঁচশো টাকা দিয়ে লোক নিয়োগ দেওয়া হয় আমিন জোরে বলানোর জন্য, আসলে না, এগুলি ভুল। প্রিয় দর্শক, কোনো আলেমকে ছোট করার উদ্দেশ্য আমাদের নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে ইসলামের সঠিক মূল মেসেজটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। প্রিয় দর্শক, এজন্য আপনারা এই আমিন নিয়ে মারামারি না করে আপনারা আল্লাহ তাআলার হুকুম নামাজ আপনারা পড়বেন, আল্লাহ তাআলার হুকুম পালন করবেন, আল্লাহ তাআলার কাছে সর্বোপরি দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন এবং কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদেরকে যেন জীবন যাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।